স্টেজে উপস্থিত যোগ্য, বিজ্ঞ, অভিজ্ঞ ওলামায়ে কেরাম, হুফাজে কেরাম এবং মঞ্চের সামনে উপবিষ্ট দিনদার, ইমানদার, মুত্তাকি, পরহেজগার, ওলি প্রেমিক, নবী প্রেমিক, সুন্নি মুসলমান ভ্রাতা বিন্দু, পর্দা নশীনা মা ও ভগ্নীগণ, সকলকে আরেকটি বার জানাই অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, শুভেচ্ছা ও শরিয়ত অনুযায়ী সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ ইয়াগফিরু লাকুম ওয়া যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল মাতিনুল মুবিনুল মুঈনুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াস শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা, গুণকীর্তন, গুণভাজন ওই মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জত জাল্লা শানুহু ওয়া আম্মান আলুহুর নিমিত্তে, যিনি অক্ষয়, অব্যয়, নিরাকার, নিরঞ্জন, ওয়াহদাহু লা শারীকা লা, যে আল্লাহ পাক আপনাকে আমাকে উক্ত পবিত্র মেহফিলে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন, সকলে একবার তিনার শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তিনার পরে পরেই তিনার হাবিব ও তাবিব আকায়ে নামদার মদিনার তাজদার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত সহস্র দরুদ ও সালামের ধারা উদ্ভাসিত হোক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ সামাইনে কেরাম, রাত্রি অধিক হয়েছে এবং শীতও মোটামুটি লাগতে শুরু হয়েছে নাকি গো? এবং খাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
শুধুমাত্র দোয়া বাকি। আমরা রুম থেকে আলোচনা করে আসলাম যে আর বক্তব্য রাখবো না, গিয়ে সালাত সালাম পড়ে দেবো। আমার ভাইজান হাফিজ আশরাফুল সাহেব আছেন, তিনি ফাতিহা পড়বেন। আর পীরের তরিকাত হযরত আল্লামা মাওলানা বদরুদ্দিন সাহেব তিনি উপস্থিত আছেন, তিনি দোয়া করবেন, বদরে আলম সাহেব দোয়া করে দেবেন। কিন্তু স্টেজে আসার পরে সভাপতির সিদ্ধান্তই চূড়ান্ত, নাকি গো? তাই তিনার আদেশ রাখতে, কারণ তিনি আমার বড় ভাই, আমাকে বহুত ভালোবাসেন, তিনার আদেশ রাখতে বা আমার ডান পাশে বসে আছেন আমার দাদু হচ্ছেন মৌলানা জাকির হোসেন সাহেব, ইনিও বললেন যে না, কয়েকটা কথা বলতে হবে, নইলে মানুষ কষ্ট পাবে। তো আপনাদেরকে কি কষ্ট দিতে এসেছি আমরা? না, কষ্ট দিতে আসেনি, মহাব্বতের জন্য এসেছি এখানে, ভালোবাসার খাতিরে। তো আমি একবার বলবো যে মসজিদ কমিটি যিনারা আছেন বা জালসা কমিটি যিনারা আছেন, যদি আপনারা কোনো কাজে ব্যস্ত না থাকেন, একবার সামনে আসতে হতো আপনাদেরকে। যদি আপনারা কোনো কাজে ব্যস্ত না আছেন, বিজি না থাকেন, একবার সম্মুখে আসবেন। তো যাই হোক, আল্লাহ পাকের কোরআন অটুট সংবিধান হইতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফিরু লাকুম ওয়া যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আপনারা মাগরিবের পরে থেকে মহামূল্যবান মূল্যবান আলোচনা শ্রবণ করলেন। আমার পূর্বে কয়েকজন তাবড় তাবড় মুফতি আপনাদের সম্মুখে বক্তব্য রেখেছেন। সকলে নিজ নিজ জ্ঞান গর্ব অনুযায়ী আপনাদেরকে সুন্দরভাবে উপস্থাপন করেছেন, আপনাদেরকে সুন্দরভাবে বিস্তারিতভাবে বিশ্লেষণ করে বুঝিয়েও দিয়েছেন। এত রাত্রিতে আর আপনাদেরকে বিশেষ কিছু বলারও প্রয়োজন মনে করি না। তবে চলতে চলতে এতটুকুন কথা বলবো যে দেখুন, সকলেই বলে গেল যে মসজিদ নির্মাণ হয়েছে, সত্যি আলহামদুলিল্লাহ অতি সুন্দর মসজিদ, নাকি গো? এরকম অল্প সময়ের মধ্যে এত সুন্দর মসজিদ তৈরি করতে খুব কম জায়গাতে দেখা যায়। তো যাই হোক, আল্লাহ পাক ইনাদেরকে তৌফিক দিয়েছেন, হেদায়েত দিয়েছেন, ইনারা মসজিদ বানিয়েছেন। তো মসজিদ বানিয়েছে মানে মসজিদে কি হবে? নামাজ আদায় করতে হবে, নাকি গো? তো মসজিদ বানিয়ে নেওয়াটা বড় বাহাদুরি কথা নয়, মসজিদ বানানোটা বিশাল বড় কিছু নয়। যদি মসজিদটাকে আবাদ করতে পারে, ওটাই হবে সবচাইতে বড় কথা। যদি মসজিদটাকে আবাদ করতে পারা যায়, আমরা যারা মসজিদ নির্মাণ করেছি, মসজিদের সঙ্গে যারা জড়িত আছি, সকলেই যেন পাঁচ ওয়াক্তের নামাজের পাবন্দি করি। যদি নামাজ আদা করি তাহলে ঠিক আছে, মসজিদ বানিয়ে আমরা লাভবান হব। আর শুধু মসজিদ বানালাম, নামাজ পড়লাম না, তাহলে কিন্তু লাভ নেই। এবার আরো আসুন আপনাকে আমি বোঝাই, বর্তমান সমাজে তো নামাজিরও অভাব নেই, নাকি গো?
নামাজির অভাব নেই, নামাজির বহুত কোয়ালিটি আছে, বহুত রকম নামাজি বার হয়েছে। তো নামাজি হয়ে যেন না, শুধু যদি নামাজি হন তাহলে কপালে কষ্ট আছে। যদি নামাজি হয়ে যান তাহলে কপালে কষ্ট আছে। নামাজ যদি পড়তে চান তাহলে রসুলে পাকের মোহাব্বত নিয়ে পড়ুন। নামাজ যদি পড়তে চান তো রসুলে পাকের মোহাব্বত নিয়ে পড়ুন। আপনি রোজা রাখবেন, রসুলে পাকের মোহাব্বত নিয়ে রোজা রাখুন। আপনি হজ করবেন, রসুলে পাকের মোহাব্বত নিয়ে হজ করুন। কোরআন তেলাওয়াত করবেন, রসুলে পাকের মোহাব্বত অন্তরে রেখে কোরআন তেলাওয়াত করেন, আপনার নামাজ কার্যকারী হবে, আপনার রোজা কার্যকারী হবে, আপনার হজ কার্যকারী হবে, আপনার যাকাত কার্যকারী হবে, আপনার কোরআনের তেলাওয়াত কার্যকারী হবে। যদি নবীর মোহাব্বত না থাকে তাহলে সমস্ত কিছুটাই বেকার। কারণ নবী পাকের মোহাব্বতই হলো ঈমান, রাসূলুল্লাহর মোহাব্বত হলো ঈমান। যদি নবীর মোহাব্বত থাকে তাহলে আপনার ঈমান আছে, আপনি ঈমানদার। যে ইবাদত করবেন সেটা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে। যদি আপনার ঈমান না থাকে, রসুলের প্রেম অন্তরে না থাকে, আপনি যতই ইবাদত করেন কোনো কার্যকারী হবে না। হবে? মনে করেন যে আপনার বাচ্চারা তো এখন সকলে স্কুলে পড়াশোনা করে, আমরা ভালোই জানবো যে স্কুল থেকে কিছু হাতের কাজ করতে দেয়, তাই না? যেগুলো আপনার এটাকে বলা হয় অ্যাডিশনাল সাবজেক্ট, এটাতে খুব ভালো নাম্বার দেওয়া হয়। অ্যাডিশনাল সাবজেক্টে যে নাম্বারটা পায়, ওই ছাত্র যদি স্কুলে অ্যাডমিশন থাকে তবেই তো তার কাজে দিবে, নাকি গো? আর দেখা গেল যে ছাত্র স্কুলে ভর্তি হয় না, কিন্তু তার হাতের কাজ খুব ভালো, মাস্টার তাকে ওই অ্যাডিশনাল নাম্বারটা যতটাই দেখ না কেন, হাতের কাজের জন্য যতটাই নাম্বারটা দেখ না কেন, ওই নাম্বারটা তার কোনো কাজে আসবে না। আসবে? কোনো কাজে আসবে না। তার কারণ হলো যে সে তো স্কুলে ভর্তি হয়নি, সে স্কুলের স্টুডেন্ট নয়, তার মেন সাবজেক্টই নেই। যদি মেন সাবজেক্ট না থাকে তাহলে অ্যাডিশনালের নাম্বার নিয়ে কোনো লাভ হবে না। আর যদি মেন সাবজেক্ট ঠিক থাকে তাহলে অ্যাডিশনাল নাম্বারটা আপনার যোগ হবে। মেন সাবজেক্ট যদি ঠিক থাকে, আপনি যদি স্কুলে অ্যাডমিশন থাকেন তাহলে আপনার সাবজেক্টের নাম্বার পাবেন, আর সাবজেক্টের সঙ্গে আপনার অ্যাডিশনাল নাম্বারটাও অ্যাড হয়ে যাবে। কিন্তু আপনি যদি অ্যাডমিশন না থাকেন তাহলে কোনোটাই কাজে না।
তো আপনি নামাজ পড়বেন, এটা আপনার সাবজেক্ট, রোজা রাখবেন আপনার সাবজেক্ট, হজ করবেন সাবজেক্ট, যাকাত দিবেন সাবজেক্ট, কিন্তু আপনার অ্যাডমিট ঈমান যেটা আপনার অ্যাডমিশন, ওটা হলো রাসূলুল্লাহর প্রতি ঈমান থাকা, রাসূলুল্লাহর প্রতি মহব্বত থাকা, রাসূলুল্লাহর প্রতি প্রেম ভালোবাসা থাকা। যদি আপনার অন্তরে রাসূলে পাকের প্রেম ভালোবাসা থাকে, রাসূলুল্লাহর যদি মহব্বত থাকে, তাহলে আপনি নামাজ পড়বেন, আপনার এই সাবজেক্ট কাজে আসবে, এর নাম্বার আপনার খাতায় জমা হবে। আপনি রোজা রাখবেন, এই সাবজেক্টের নাম্বার আপনার খাতায় জমা হবে। আপনি হজ করবেন, এই সাবজেক্টের নেকি আপনার খাতায় জমা হবে। আপনি জালসা করবেন, এটা অ্যাডিশনাল নাম্বার আপনার সঙ্গে নাম্বারের সঙ্গে অ্যাড হয়ে যাবে। কিন্তু যদি নবীর প্রেম না থাকে তাহলে জালসা করে লাভ হবে? জোরে বলবেন, লাভ হবে? কখনোই লাভ হবে না। তো যাই হোক মুসলমান, রাত্রি অধিক হয়েছে, সকলকে আমি বড় জোরে বলবো যে সকলে পাঁচ ওয়াক্তের নামাজের পাবন্দি করুন। দেখুন আল্লাহ পাক পবিত্র কোরআনুল মাজিদ ও বুরহানুর রশিদের মধ্যে বলতে আছেন যে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি শুধুমাত্র জিন এবং ইনসানকে তৈরি করেছি আমার ইবাদত বান্দেগীর জন্য। কিন্তু বড় আফসোসের বিষয় যে আল্লাহ পাক আমাদেরকে তৈরি করলেন ইবাদত করার জন্য, আর আমাদের কাছে আল্লাহর ইবাদত করার সময়টাই নেই, বাকি সব সময় আছে। জিজ্ঞাসা করেন যুবক যুবক ছেলেকে ডাকুন মসজিদে নামাজ পড়ার জন্য, ও বলে হুজুর আমার কাছে সময় নেই, অতি ব্যস্ত, খুব সময়ের অভাব। আবার সেই যুবককে দেখুন যে ঠিক 3টে বাজলো কিনা প্যান্ট শার্ট পরে সুন্দর বাইক নিয়ে বাড়ি থেকে বার হচ্ছে। জিজ্ঞাসা করুন যে হে যুবক কোথায় যাওয়া হচ্ছে, কোথায় যাবে তুমি? তো বলতে আছে যে হুজুর বাড়িতে বসে থেকে থেকে অনেক বোরিং ফিল করছি, অনেক বোর মনে হচ্ছে, তাই একটু টাইম পাস করার জন্য বাজারে যাচ্ছি। আফসোসের কথা মুসলমান, বড় চিন্তার বিষয় যে একে নামাজের জন্য ডাকলে এ বলে টাইম নেই, সময় নেই। আবার একে আপনি দেখুন তো বাড়িতে বসে থেকে এ বোরিং হয়ে যাচ্ছে, বোরিং ফিল করছে বলে টাইম পাস করার জন্য বাজারের দিকে গিয়ে চলে যাচ্ছে। তো আমাদেরকে সচেতন হতে হবে, সাবধান হতে হবে। এখনো সময় আছে, নিজ নিজ গুনাহ থেকে তওবা করুন আর সময়ের মূল্য দিতে শিখুন। পাঁচ ওয়াক্তের নামাজের পাবন্দি করুন, প্রতিবেশীর সঙ্গে সৎ ব্যবহার করুন, আর সব চাইতে বেশি আমার রাসূলে পাককে মহব্বত করুন। নবীর প্রতি যতটা বেশি সম্ভব আপনার দ্বারাই তত বেশি দরুদে পাক পড়ুন। আল্লাহ পাক যেন আপনাকে আমাকে সকলকে ঈমান নিয়ে পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করে প্রতিবেশীর সঙ্গে সৎ ব্যবহার করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
मुसलमान होना तमाशा नहीं, मुसलमान होना तमाशा नहीं, लोहे का चना बताशा नहीं। अमल से बनती है जिंदगी, अमल से बनती है जिंदगी, जन्नत भी और जहन्नम भी। সব হুজুররা বললেন, মান বানা মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর জমিনে যে আল্লাহর ঘর বানাবে, তার জন্য আল্লাহ তাআলা জান্নাতে তার বাংলা বানিয়ে দেবে। আর আল্লাহর ঘরকে যারা আবাদ করবে, কাল কিয়ামতের দিবসে আল্লাহর রহমতের ছায়াতলায় আসন লাভ করবে। আর যারা মসজিদ আবাদ করতে পারবে না, মসজিদ তাদের পক্ষে দোয়া দিবে? মসজিদ তাদের পক্ষে দোয়া দিবে? দোয়া যদি মসজিদ থেকে নিতে চায়, কারণ হিন্দু সম্প্রদায় পরিচালিত হয় তাদের পাড়া এবং স্থানীয় ক্লাব দ্বারাই তাদের সমাজ নিয়ন্ত্রিত হয়। আর মুসলমানদের সমাজ সম্প্রদায় নিয়ন্ত্রিত হয় আল্লাহর ঘরে। কিন্তু মুসলমানদের ভাবভঙ্গি আলাদা। এখন মসজিদের দ্বারাতে এরা নিয়ন্ত্রিত হয় না, এরা জননেত্রীর দ্বারাতে নিয়ন্ত্রিত হয়, এরা বিভিন্ন মানুষের দ্বারাতে নিয়ন্ত্রিত হয়। আলিম ওলামা কোরআন হাদিস মসজিদের কাছাকাছি যায় না। এই জন্যই ক্রমশ দিক ধাপে ধাপে আল্লাহর আযাব এই পৃথিবীকে গ্রাস করতেছে। তাই কোন কবি বলছেন, না ঘবরাও মুসলমানও, না ঘবরাও মুসলমানও, अभी खुदा की शान बाकी है। ना घबराओ मुसलमानों, अभी खुदा की शान बाकी है, अभी इस्लाम जिंदा है, कुरान बाकी है। আমি এবার আপনাদের সম্মুখে যে পীর সাহেব কিবলা হুজুরকে আমি আনতে চলেছি, তিনার ইস্তিকবালের জন্য, তিনার দোয়া নেবার জন্য আপনাদেরকে নারা লাগাতে হবে। তার আগে আমি একটা ছোট্ট কথা বলি। মায়ের গর্ভে যদি একটা বাচ্চা চলে আসে আর কোলে যদি দুধ খাওয়া একটা ছোট্ট শিশু থাকে, তো শরীয়তের দৃষ্টিকোণে মায়ের ওই দুধ খাওয়া বাচ্চাটার যদি চরম ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে, তাহলে ওই গর্ভের বাচ্চাটাকে যদি নষ্ট হয়ে যায়, তাহলে কোনো রকমের ক্ষতি হবে না।
এখন আহলে সুন্নাত ওয়াল জামাতের বা অন্যান্য অনেক রকমের দ্বীনি এদারা বাড়ছে, কিন্তু ডামাল সাবালক বড় রামপুরহাট এলাকায় আমি প্রচার করছি না, আপনারা সবাই জানেন। আর আপনারা দান করেন বলেই তেঁতুলবাঁধি মাদ্রাসা, ডামাল মাদ্রাসা চলে। হুজুর এই দুদিন তিন দিন আগে এনার আগে ছিলেন, বাংলাদেশ থেকে আলাউদ্দিন জিহাদি এসেছিলেন, ফেসবুকে ইউটিউবে দেখেছেন। কেবলমাত্র হুজুরের বরকতে প্রত্যেক দিন 100 ছেলে তিন বেলা করে খায়। আর সেই অধম ইনার একটু নিগরানিতে আমিও থাকি, আমিও ইনার নিগরানিতে থাকি। তা বলে এটা নয় যে প্রশংসা করছি, তা নয়, বরং এলাকাবাসীকে জানাচ্ছি, আমরা না জানালে কে জানাবে? যে বাবুর্চিখানায় স্ত্রীরা যদি জানায় যে ডাল নাই চাল নাই, তবে তো জানতে পারবে। তাই আমি আপনাদেরকে শেষ কথা জানিয়ে যাচ্ছি, গাউসিয়া উবাইদিয়া হাফেজিয়া মাদ্রাসায় প্রতি বছর হাফেজ পাস হয়। এলাকায় তারাবির জন্য যদি হাফেজের দরকার হয়, আমার পীর সাহেব কিবলা বদরে আলম সাহেবদের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। আর ওই মাদ্রাসাকে মনে প্রাণে ভালোবাসায় আপনারা সৎ অন্তঃকরণ নিয়ে চোখে দেখবেন। আরেকটা শেষ কথা আমি বলে দিই, আজকের দিনে আমরা অনেকে দান করি, জাকাতের সময় রমজান মাসে অনেকে লুঙ্গি দিই, শাড়ি দিই, অনেকে লুঙ্গি দিই, শাড়ি দিই, কম্বল দিই। কিন্তু হুজুর আমার একটা দুঃখ হয় কি জানেন? বলছে তোমার প্রিয় বস্ত্রকে আল্লাহর ওয়াস্তে তুমি দান করো। আপনি 100টা শাড়ি কিনলেন, 100টা লুঙ্গি করলেন, যাদেরকে দান করলেন 100টা লুঙ্গি, তারা যদি এইভাবে করে দাঁড়ায় তাহলে তার আউয়াল আখির সব কিছু দেখতে পাওয়া যায়। এত পাতলা লুঙ্গি, এত পাতলা লুঙ্গি 100টা দান করছেন, আর লুঙ্গিটা পরে দাঁড়ালে আউয়াল আখির সব দেখতে পাওয়া যাচ্ছে। 100টা লুঙ্গি দরকার নাই, 50টা ভালো লুঙ্গি দান করবেন, 50টা ভালো শাড়ি দান করবেন, 50টা ভালো কম্বল দান করবেন। যে গরিবটাকে দান করবেন 10 বছর যেন তাকে 5 বছর আর যেন কম্বলের জন্য না ভাবতে হয়। আমার নবী বাইতুল মাল এমনি এমনি ব্যবস্থা করেছিলেন মুসলমানদের গরিবি দূর করার জন্য।
মুসলমানদের ভিক্ষাবৃত্তি দূর করার জন্য। মুসলমান মসজিদে কোরআন দান করছেন, কোরআন দান করার আগে আগে ইমাম সাহেবকে জিজ্ঞাসা করবেন কোন কিতাবের প্রয়োজন, মাদ্রাসায় জিজ্ঞাসা করবেন কোন কিতাবের প্রয়োজন। আপনি জানেন না, আপনার কিতাবগুলো কোরআন শরীফগুলো কেনার পরে ধুলোবালিতে লেগে আছে, পড়ার মুসল্লি পড়ার মতো না। আগেকার দিনে যারা শিক্ষার্থী, যারা ছাত্র, তাদের বহু কষ্ট করে পাস করা মুশকিল ছিল। বহু খাটাখাটি করার পরে পাস করা মুশকিল ছিল। এখনকার দিনে তো ফেল করা মুশকিল, ফেল করা মুশকিল। আর কেউ সানা জানে তো কেউ আত্তাহিয়াত জানে না, আর কেউ আত্তাহিয়াত জানে তো কেউ দোয়া মাসুরা জানে না। আবার মসজিদে আসার পরে ইমাম সাহেবকে জিজ্ঞাসা করি যে অমুক লোক এরকম করে নামাজ পড়ছে, তার নামাজটা কি হবে? একবার মুফতি সাহেবকে জিজ্ঞাসা করলেন না, আমার আত্তাহিয়াতটা হচ্ছে কিনা, আমার সুবহান রাব্বিয়াল আলাটা বলা হচ্ছে কিনা, আমার সুবহান রাব্বিয়াল আজিমটা বলা হচ্ছে না কিনা। আমার মায়েরা, তোমরা অপবিত্র যখন হও 40টা উজু করো। 40টা উজু কে করতে বলেছে? একটাই উজু দুরুস্তের সঙ্গে তার আরকাম আহকাম পালন করে যদি করো, একটাই উজু বেহেশতে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। তাই আমি হুজুরের ইস্তিকবালের জন্য একবার প্রাণ ভরে শেষ লগ্নে একবার এমন ভাবে নারা লাগাতে চাই, যেমন মসজিদে রাজায়ে আকসায় আওয়াজ টুকরে গিয়ে মসজিদে আকসায় পৌঁছে গিয়ে একেবারে মসজিদে বাইতুল্লাহ শরীফ থেকে নিয়ে আল্লাহর আকাশে বাইতুল মামুর নামক সেই ঘরে পৌঁছে দিয়ে আল্লাহ যেন কবুলিয়ত এবং শরফিয়ত দান করেন, সেজন্য ভক্তি ভরে নারা লাগান, নারায়ে তাকবীর। জোর সরে বলেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি। মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত, মসজিদে রাজায়ে আকসা।
জিন্দাবাদ। জিন্দাবাদ।
আজকের এই মাহফিল অনুষ্ঠানের পক্ষে আমরা সকলেই বলবো জিন্দাবাদ।
আল্লাহ পাক যেন আমাদেরকে সঠিক বুঝ দান করেন এবং বুজুর্গানে দ্বীনদের কথা মোতাবেক আমাদেরকে যেন চলার তৌফিক দান করেন। তাই জিন্দা আমাদের হুজুর হস্তি হুজুর বদরে আলম সাহেব কিবলা মাদ্দাজিল্লাহু নুরানি, তিনি আমাদের কাছে নসিহতমূলক দু চারটি কথাবার্তা বলে আমাদের জন্য প্রাণ ভরে দোয়া করবেন। উনি এই বছরই পূর্ণ হজ করে এসেছেন, উমরা করে নয়, হজ করে এসেছেন। আর আল্লাহ পাক জিনাকে ওই মদিনাতুল মুনাওয়ারার ওই গিলাফগুলিকে ছোঁয়ার তৌফিক দিয়েছেন, রিয়াজুল জান্নাতে উঠার বসার সুযোগ দান করেছেন। সেই হাজী সাহেব আপনাদের জন্য, সেই হুজুর আপনাদের জন্য, সেই পীর সাহেব কিবলা আপনাদের জন্য দোয়া করবেন। আমাদের ঈমান, আমাদের বিশ্বাস সব কিছু বৃথা হতে পারে, আমরা কবুল না হতে পারি, কিন্তু মদিনাওয়ালা মকবুল, মদিনাওয়ালা মকবুল। আর সেই মকবুলের ওসিলায় হুজুর দোয়া করবেন, মুফতি সাহেব দোয়া করবেন, আমার ওই বয়স্ক চাচা ইমাম সাহেব দোয়া করবেন, আমাদের দোয়াটাও হয়ে যাবে কবুল। আল্লাহ পাক যেন আমাদের সকলকে শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করেন। হুজুর কথা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।